তুমি দেখতে পাচ্ছ আমার কাছে একটা ইউটিউব শর্টস চ্যানেল রয়েছে, যে শর্টস চ্যানেলটার মধ্যে 25,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আর শর্টস চ্যানেলটার মধ্যে কিন্তু ভালো রকম ভিডিও ভাইরালও হচ্ছে, তুমি দেখতেও পাচ্ছ নিশ্চয়ই, তোমার সামনে প্রমাণ আছে, প্রমাণ দেখে বিশ্বাস করো, আমার কথাই নয়, বুঝতে পারলে? এবার দেখো, সেখানেই কিন্তু তুমি তোমার শর্টস চ্যানেলের মধ্যে শর্টস ভিডিও আপলোড করেই যাচ্ছ, তোমার শর্টস ভিডিওর মধ্যে ভিউজ আসছে কটা, 50টা, 100টা, 200টা, কারো কারো আবার 1K 2K views আসার পরেই ভিউজ পুরোপুরি থেমে যাচ্ছে, আর ভিউজ আসছেই না। কিসের জন্য আসছে না, কেন আসছে না, আর কি করলে তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসবে, সব কিছুই তুমি জানবে এই ভিডিওর মধ্যে। সুতরাং ভিডিওটাকে দেখতে থাকো। তো দেখো, তুমি যে শর্টস ভিডিওটা আপলোড করছো, সেই শর্টস ভিডিওটা দেখবে যে শর্টস ফিডের মধ্যে যায়, 50টা হোক 100টা হোক, যে ভিউজটা আসে সেই ভিউজটা দেখবে শর্টস ফিডের মধ্যে থেকেই আসে। তারপর থেকে ইউটিউব তোমার ভিডিওটার মধ্যে হঠাৎ করে ভিউজ দেওয়া বন্ধ করে দেয়। কেন বন্ধ করে দেয়, কিসের জন্য বন্ধ করে দেয়, একবার ভেবে দেখেছো কি? একটা কারণে ইউটিউব বন্ধ করে দেয়, কারণ তোমার ভিডিওটা ইন্টারেস্টিং নয়, সেই কারণে ইউটিউব তোমার ভিডিওটাকে ওখানেই থামিয়ে দেয়। এবার কেন থামিয়ে দেয় ইউটিউব ভিডিওটাকে? কারণ তোমার ভিডিওটা যেটা শর্টস ফিডের মধ্যে দেওয়া হয়েছে, ধরো তোমার ভিডিওটা শর্টস ফিডের মধ্যে দেওয়া, তুমি যে সময় ভিডিও আপলোড করলে তোমার ভিডিওটা শর্টস ফিডের মধ্যে গেল, আর আমিও যেই সময় ভিডিও আপলোড করলাম আমার ভিডিওটাও শর্টস ফিডের মধ্যে গেল। এবার আমাদের দুটো ভিডিওর মধ্যে যেহেতু শর্টস ফিডে আছে, দুটো ভিডিওর মধ্যে যে ভিডিওটার মধ্যে বেশি লাইক আসবে, বেশি কমেন্ট আসবে, আর যে ভিডিওটাকে দর্শক বেশিক্ষণ ধরে দেখবে সেই ভিডিওটাকে ইউটিউব ভাইরাল করবে। আর যে ভিডিওটার মধ্যে লাইক আসবে না, কমেন্ট আসবে না, দর্শক বেশিক্ষণ দেখবেই না, সেই ভিডিওটাকে ইউটিউব শর্টস ফিড থেকে সরিয়ে দেবে। সেই কারণেই তোমার শর্ট ভিডিওর মধ্যে 1K 2K views আসার পরে ভিউজ থেমে যায়, বুঝতে পারলে? কারণ তোমার ভিডিওর মধ্যে বেশি লাইক আসে না, আর বেশি কমেন্ট আসে না, আর বেশি শেয়ারও হয় না, আর ভিডিওর মধ্যে অডিয়েন্স রিটেনশনটাও ভালো থাকে না, সেই কারণেই তোমার ভিডিওটাকে ইউটিউব শর্টস ফিড থেকে সরিয়ে দেয়। সুতরাং এই তিনটে জিনিস বাড়াবে কী করে? তোমার ভিডিওর মধ্যে লাইক বাড়াবে কী করে, কমেন্ট বাড়াবে কী করে, আর তোমার ভিডিওর মধ্যে শেয়ার বাড়াবে কী করে, আর তোমার ভিডিওর মধ্যে অডিয়েন্স রিটেনশনটাই বাড়াবে কী করে। দেখো, লাইক বাড়ানোর জন্য তোমাকে ভিডিও শেষের দিকে তোমাকে বলতে হবে ভিডিওর মধ্যে অবশ্যই লাইক করবে, এই জিনিসটা বললেই দর্শক তোমার ভিডিওর মধ্যে লাইক করবে। কিন্তু সেটার জন্য তোমাকে ভিডিওটাকে দর্শককে পুরোটা দেখাতে হবে, আর ভিডিওটাকে পুরোটা দেখানোর জন্য তোমাকে কী করতে হবে, হুক পয়েন্ট তৈরি করতে হবে। তোমাকে দর্শককে ভিডিও শুরুতেই এমন কিছু বলতে হবে, এমন কিছু করতে হবে যেন দর্শক তোমার ভিডিওটা দেখতে বাধ্য হয়, তখনই কিন্তু তোমার ভিডিওটাকে দেখবে। সুতরাং ভিডিও শুরুর মধ্যে তুমি নাচ করো, গান করো, তোমার যেটা ইচ্ছা যায় তুমি সেটা করো, সেটা করে যা হোক যা হোক করে তুমি দর্শককে শুধুমাত্র ধরে রাখো। ধরে রাখলেই দর্শক তোমার ভিডিওটাকে পুরোটা দেখবে, আর যখন তোমার ভিডিওটাকে পুরোটা দেখবে তখন তোমার ভিডিওর মধ্যে লাইকও চলে আসবে। আর যখন দর্শক একটা ভিডিওটাকে পুরোটা দেখবে তখন সে কমেন্টও করবে। কারণ তুমি নিশ্চয়ই দেখেছো, তুমিও অনেক নিশ্চয়ই শর্ট ভিডিও দেখো, সেই শর্ট ভিডিওর মধ্যে তুমি কখন কমেন্ট করো, যখন তোমার যে ভিডিওটাকে প্রচণ্ড ভালো লেগে যায়। সুতরাং তোমাকে ওরকম ধরনের একটা ভালো শর্টস ভিডিও বানাতে হবে যেন দর্শকের তোমার ভিডিওটা ভালো লেগে যায়, বুঝতে পারলে? তো এরকম ধরনের শর্টস ভিডিও কীভাবে ইন্টারেস্টিং এডিটিংয়ের সঙ্গে শর্ট ভিডিও কীভাবে বানানো যায় সেই বিষয়ে তুমি যদি আমার কাছ থেকে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে সেই বিষয়ে ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো।